আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন আমার হাতে যে বারো মডুলার বোর্ডটা আছে, তো এটা আমরা এখন সুইচ সকেট, তারপরে ফ্যানের রেগুলেটর, তারপরে টু ওয়ে সুইচ, তার সাথে সাথে inverter connection, electric line connection সম্পূর্ণ এই বোর্ডে হবে। কি করে করতেছি আমরা সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা এই ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, তাহলে শিখতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। চলেন এখন আমরা শুরু করি। প্রিয় বন্ধুরা, আমাদের দেখতে পারতেছেন বারো মডুলারের সুইচ সকেট, তারপরে রেগুলেটর, তারপরে টু ওয়ে সুইচ। এই যে দেখতে পারতেছেন টু ওয়ে সুইচটা আমরা এখানে দিয়েছি, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে ষোলো এম্পিয়ার সকেট, এটা ষোলো এম্পিয়ারের সুইচ, এটাও ষোলো এম্পিয়ারের সকেট, এটাও ষোলো এম্পিয়ারের সকেট সুইচ, ঠিক আছে। তো এখন আমরা এই বোর্ডটা কালেকশন করতেছি। আপনারা ভিডিও স্কিপ করবেন না, এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় এসে বুঝার, ঠিক আছে। আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এখানে ইনভার্টার, ইলেকট্রিক, আর্থিং সম্পূর্ণ কালেকশন হবে। কি করে কালেকশন করতেছি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে।
হ্যাঁ, আরেকজন ভিডিও করতেছি না, মোবাইল গরম পুরো গরম হচ্ছে, হ্যাঁ কোনো কামে না করে। কি এলাই
So hello guys, finally আমাদের বোর্ড কালেকশন কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এই যে ওয়ারিং করে তারগুলো নিয়ে আসছি। এই যে দেখতে পারতেছেন এখানে নিউট্রাল ফেস, ইনভার্টার, ফ্যানের তার, তারপরে আর্থিং, লাইটের তার সম্পূর্ণ আছে। এটা এখন আমরা কালেকশন করব। কি করে কালেকশন করতেছি চলেন আমরা কালেকশন করি এখন।
প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন আমাদের বোর্ডে কিন্তু ফ্যানের তার চলে আসছে, তারপরে দুইটা লাইটের তার আসছে, নিউট্রাল ফেস, আর্থিং, ইনভার্টার, এগুলো হচ্ছে নিউট্রাল ফেস, আর্থিং, ইনভার্টার সব নিয়ে আসছি। তো এখানে এটা হচ্ছে নিউট্রালটা আমি লাগাই নিচ্ছি সর্বপ্রথমে, ঠিক আছে। বোর্ডখান ধর।
তারপরে এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের আর্থিং, এটা হচ্ছে আর্থিং। বোর্ডখান ছাড় দেন আগে, এখান তার ধরিস।
ইনভার্টার কোনটা কয়ে দে।
হুম প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ইনভার্টার তার, এই তারটা হচ্ছে ইনভার্টার। এটা হচ্ছে আমাদের ফেস। এটা কিন্তু আমি টু ওয়ে সুইচে লাগাচ্ছি, আপনারাও সেম একইভাবে কালেকশন করবেন, ঠিক আছে? বুঝতে যদি তাও কিছু বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে আপনাদের, আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে।
আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেল, বোর্ড কালেকশন হয়ে গেল। এখন আমরা বোর্ডটা ফিটিং করতেছি। ফিটিং করার পরে আপনাদেরকে শেষ ফিনিশিংও দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখতে পারতেছেন আমাদের কমপ্লিট হয়ে গেছে কাজ। আর এই ভিডিওতে আপনারা যদি কিছু বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের অনেক কাজে আসবে। এই চ্যানেলে ওয়্যারিং প্লাম্বিং দুইটা কাজেরই ভিডিও আপলোড করা থাকে। তো চলেন অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।